নিজেকে দাদার অনুগামী ঘোষণা করে দাদার পথে হাঁটার বার্তা দিয়েছিলেন সদ্য তৃণমূল ত্যাগী পুরুলিয়া জেলার যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সম্পাদক ভবেশ চ্যাটার্জি। এরকম পরিস্থিতিতে রবিবার পুরুলিয়া জেলার রঘুনাথপুরে একটি ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানে ভবেশ চ্যাটার্জির ঠিক পাশেই বসে থাকতে দেখা গেল পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক হিমাংশু মণ্ডলকে। তাহলে এই হিমাংশু মণ্ডলও কি এবার দাদার পথেই হাঁটতে চলেছেন? এই নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। এই প্রসঙ্গে হিমাংশু মণ্ডল নিজে কি বললেন জেনে নেব আমরা। রঘুনাথপুর থেকে হানিফ শেখের রিপোর্ট, খাস খবর বাংলা 1।
দেখুন, আজ যেখানে এসেছিলাম এখানে আজ আমাদের 3 days cricket knockout tournament খেলার আয়োজন করা হয়েছে। সেখানে আমাকে গেস্ট হিসাবে ডাকা হয়েছিল এবং উনি যেহেতু মহকুমা ক্রীড়া সংস্থার সেক্রেটারি, সেই হিসাবে ওনাকেও ডাকা হয়েছিল। তো এখানে রাজনীতির মঞ্চ নয়, এখানে রাজনীতি করতে আমরা আসিনি, এখানে খেলার অনুষ্ঠানে এসেছিলাম। তাই ব্যক্তিগতভাবে কে কী রাজনৈতিক দল করবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজ আমরা এখানে খেলার এখানে এসেছিলাম, খেলা উদ্বোধন করার জন্য এসেছিলাম। আর আমাকে মানবাধিকার ও পরিবেশ সুরক্ষা সংগঠনের জেলা সম্পাদক হিসাবে ডাকা হয়েছিল, রাজনৈতিকভাবে ডাকা হয়নি, তাই এখানে এসেছিলাম।
না, আপনি বলছেন
মঞ্চ থেকে রাজনীতি করব, এখানে তো রাজনৈতিক নেতা হিসাবে আমাকে ডাকেনি, তাই এখানে আমি রাজনীতি করতে আসিনি। তো উনি এসেছিলেন ওনার দিক থেকে এবং আমি এখানে আমার সংগঠন থেকে এসেছিলাম।
অনেকে তো প্রশ্ন তুলছে যে মানে একই মঞ্চে একই পাশাপাশি আপনারা বসছিলেন।
দেখুন, মানুষ এবারে পাশাপাশি বসবে না তা কখনো হয়? সবাই তো মানুষ। কিন্তু তা বলে আমরা তো আর রাজনীতি করিনি, আমরা পাশাপাশি বসেইছিলাম, রাজনৈতিক গল্পও তো কিছু হয়নি এখানে।
আচ্ছা, আপনার পরিচয়?
হিমাংশু মণ্ডল,
আপনি কি আর কি দায়িত্বে আছেন?
জেলা সম্পাদক,
আর এমনি পার্টিগত হিসাবে কি দায়িত্বে আছেন?
আমি তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, পুরুলিয়া জেলা।
শহর রঘুনাথপুরের ভোজনরসিক মানুষদের জন্য এসেছে এক খুশির খবর। আপনাদের জন্য খাদ্যপ্রীতির কথা মাথায় রেখে রঘুনাথপুর শহরে এই প্রথমবার বিরিয়ানির সম্ভার নিয়ে হাজির হয়েছে আরসালান বিরিয়ানি সেন্টার। স্বাদ ও গুণগত মানে সেরা এই বিরিয়ানি সেন্টারে আপনারা পেয়ে যাবেন mutton biryani, chicken biryani, egg biryani, পাবেন আলু বিরিয়ানিও। এছাড়াও এখানে পেয়ে যাবেন মটন চাপ এবং চিকেন চাপ। তাই আর দেরি না করে জিভে জল এনে দেওয়া বিরিয়ানি খাওয়ার জন্য এখনই চলে আসুন আরসালান বিরিয়ানি সেন্টারে। এখানে যে কোনো অনুষ্ঠানের জন্য বিরিয়ানির অর্ডার দেওয়া হয়। আমাদের ঠিকানা রঘুনাথপুর পুরুলিয়া বরাকর রোড, মিথিলা হোটেলের সামনে। ফোন নাম্বার 7739633370 অথবা 9680447421 এবং 8824830056।